সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি যুক্ত আছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট, সতেরোই আগস্ট রোজ রবিবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে বৃষ্টির মুহূর্তে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এবং আলু দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা দামে বিক্রি হচ্ছে তা সম্পর্কেও জানতে পারবেন। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা কিনা চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রয়েছে অনেক পেঁয়াজ রাজধানী শ্যামবাজারে, আমরা দেখিয়ে দিব। শুধু ক্রেতার একটু কম ভিড়, কারণ বৃষ্টির কারণে। আজকের বাজারে আলু কত টাকা বিক্রি হচ্ছে তার সম্পর্কেও জানতে পারবেন। আজকে বাজারে রসুন কত টাকা বিক্রি হচ্ছে তার সম্পর্কেও জানতে পারবেন। আমরা বর্তমান রয়েছি রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দরে বেচা কেনা চলছে। আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। আজকের বাজারে সাদেক খান কৃষি মার্কেটে পাইকারি দামে পেঁয়াজ, আদা, রসুন কত টাকা বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন।
সবার আগে একটু আপনার প্রতিষ্ঠানের নাম বলবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স ফিরোজ এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, রায়ের বাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আজকে একটু তারিখটা বলবেন।
আজকে হলো সতেরো তারিখ, সতেরো আট দুই হাজার পঁচিশ,
সতেরো তারিখ, আচ্ছা আচ্ছা, রোজ রবিবার।
রোজ রবিবার। জি
এই যে রোজ রবিবার আজকে বাজারটা কেমন যাচ্ছে, পেঁয়াজের বাজার একটু বলবেন?
বাজারটার কথা হলো, আমরা কিছুক্ষণ আগে আসছি, বৃষ্টির ভিতরে ছাতামুড়ি দিয়ে আসছি।
আচ্ছা
তুমুল বৃষ্টি হচ্ছে, ক্রেতাও নাই, কি সরি মানে ক্রেতা নাই, আছে যদি আছে, সব বৃষ্টির ভিতর সব ঘরে অবস্থান করতেছে, কেউ দাম দরে জিজ্ঞেস করতেছে না, আমরাও বলতে পারতেছি না।
আচ্ছা, আজকে এখনো বৃষ্টি, অনেক বৃষ্টি, সব ক্রেতা এখনো বাজারে আসে নাই, ঢুকে নেই, ঢুকতে পারেনি।
এখনো এখনও বনিবট্টা করতে পারিনি, ঢুকতেই পারে নাই।
তবে যেগুলো আসতেছে এখনো দাম বলে না।
না, যেগুলো আসতেছে আসারও কায়দা নেই, এত বৃষ্টি হচ্ছে, মানে যেগুলো আসিয়ে আছে অবস্থান করতেছে ঘরে, এগুলো চুপচাপ বসিয়ে আছে একদম।
আচ্ছা আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি আপনাদের কিছু পেঁয়াজ আছে একটু ছোট সাইজের না?
জি জি
আচ্ছা, আজকে আমরা তো শুনতেছি ইন্ডিয়ান পেঁয়াজ নাকি ঢুকে গেছে রাজধানী শ্যামবাজার, অন্যান্য বাজারে
ঢুকতে পারে, কিন্তু আমাদের রায়ের বাজার এখনও গাড়ি কোনো গাড়ি এলসি গাড়ি ঢোকে নাই।
এখনো আসেনি। আপনারা ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি করেন?
ইন্ডিয়ানকে আমরা ওই Indian, China, Thailand, Indonesia, Malaysia, যেখান দিয়ে আসো সেখান দিয়ে বীজ বিক্রি করি। আমাদের ব্যবসায়ী হলো বেচা।
আচ্ছা আচ্ছা, তবে আমরা জানি যে দেশি পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই বৃদ্ধি। কেউ কেউ বলতেছে যে আসলে যতটা বৃদ্ধি পাইছে সেই হিসাবে খরচটা নাকি পেঁয়াজের বেশি হয়েছে, এই সম্পর্কে একটু কথা বলবেন।
আসলে খরচ হলো, একটা কিষান যদি কেউ নিতে হয় তাহলে বর্তমান যে দাম এলাকায়, যে বারোশো টাকা তেরোশো টাকা একজন কিষান নিতে হয়, কৃষক মানে কাজের লোক, তাকে বারো তেরোশো টাকা রোজ দিতে হয়। সকাল আটটায় যাবে, বিকেল আসরে আজান বলে চলে আসবে, এরপর একটু কাজ করে না এরা।
আচ্ছা,
তাহলে এখন একটা এক মণ পেঁয়াজ জন্মাতে কত টাকা লাগে? পেঁয়াজের বেসন কিনতে হয়, সারের দাম, ওষুধের দাম বেশি, কৃষকের তো লসই। যদি কৃষক যদি তিন হাজার টাকা মন বেচতে পারতো তাহলে আপাতত কৃষকের মোটামুটি কথা যেটা যে জমি জাতির দাম, যারা গরিব জমি লিজ নিয়ে ব্যবসা ধান লাগায়, কৃষকের দাম বেশি, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, সব কিছুর দামই বেশি। এই হিসাবে যদি তিন হাজার টাকা মন হয় তাহলে আমার মনে হয় যে কৃষক আপাতত বাঁচে। যেহেতু আমরাও কৃষিকাজ করি এই এলাকায়, আমাদের জমি যাতে কম বেশি যাই হোক দুই এক পাই যাই থাক আছে, যে আমরা পেঁয়াজের আবাদ করি, এই জন্য হিসাব পেঁয়াজের হিসাব সব বুঝি।
জি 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 এই যে হুট করে ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকানোর জন্য কিন্তু অনেক ব্যাপারীও অনেক লোকসানের মধ্যে পড়ছে,
এটা শুধু লস না, এই ব্যাপারীরা লক্ষ লক্ষ, এক এক ব্যাপারী লক্ষ লক্ষ টাকা লস খাচ্ছে। লাভ হওয়ার সময় হয়তো আটানা চায় না কেজিতে হয়, আর লস দেওয়ার সময় দশ টাকা পনেরো টাকা কেজিতে লস হচ্ছে, তাতে ব্যাপারীর চালানি আউট হয়ে যাবে,
মানে ব্যাপারীরা এবার নিঃস্ব হয়ে গেছে।
ব্যাপারীরা আবার নিঃস্ব হয়ে গেছে। সারা বছর বেচা কেনা নাই মার্কেটে, শুধু বেচা কেনা, সীমিত বেচা কেনা। যে এদিকে আমরা আড়তদাররাও ক্ষতিগ্রস্ত, ব্যবসা ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত, সবাই উভয় ক্ষতিগ্রস্ত। যেহেতু মার্কেটে কোনো মনে হচ্ছে বাংলাদেশে কোনো টাকা পয়সা কিছু নাই, বেচা কেনা নাই, খাওয়া দাওয়া নাই, মানুষ সব অসহায় অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, আমার মতে ইন্ডিয়ান পেঁয়াজটা যদি না এনে অন্য দেশের পেঁয়াজ আনতো তাহলে মনে হয় দেশি পেঁয়াজটা তাও একটু দাম থাকতো।
না না না, ইন্ডিয়ান বিদেশির সাথে কথা না, কথা হচ্ছে বিদেশি আসুক, বিদেশিও সমস্যা না, কিন্তু দেশের মালেই উচিত ছিল দেখাইবার উচিত, আমার ধারণা দেখা উচিত ছিল যে আবার দেশের বিদেশ দেশ চলে কিনা। অন্য অন্য দ্রব্যমূল্যের দাম যেমন চিনি, তেল, লবণ, সাবান, সুডা, এভরিথিং, সমস্ত মালের দাম বৃদ্ধি। একটা ওষুধ যে তেরো টাকার ওষুধ এখনও এখন তিরিশ টাকা, যে তেরো পনেরোটা বিশ টাকা দিতে ওষুধ, যেমন নাপা ওষুধ বিশ টাকা বোতল, সেটা এখনও চল্লিশ টাকা। এটা প্রত্যেকটা জিনিসের দাম এরকম বৃদ্ধি। অধিক সরকার একটু যদি লক্ষ্য করতো তাহলে অনেক কৃষকের ব্যাপারে খুব মানে জনগণের ব্যাপারে একটু উপকার হতো। কৃষক তো আসলে যেগুলো জিনিস, এই যে পেঁয়াজ তো একটা পচনশীল মাল, এই মাল দেশে এখন বৃষ্টি হতে বেচতে পারলাম না, বাধ্য হয়ে মাল হয়তো বাধ্য হয়ে মাল কম দামে বেচা লাগবে, বিক্রি করা না যায় পচিয়ে যাবে পচনশীল মাল।
মানে আমরা কয়েকদিন আগে দেখলাম যে পেঁয়াজ নাকি সংকটের মধ্যে আছে, এই জন্যে সরকার নাকি পেঁয়াজ নিয়ে আসছে, এই যে
এটা সংকট এটা বলতে হলো সবাই চায় এই পেঁয়াজ এই আসবে আসবে করার কারণে সংকট হয়েছে, তাছাড়া সংকট ছিল দেশে প্রত্যেক আড়তে, আমাদের আড়তে কোনো মাল কম ছিল না, অর্থাৎ এলাকাও কম নাই। আমার ধারণা যে পেঁয়াজ না আসলেও দেশ চলতো, তাও চলতো আল্লাহর রহমত।
তাও চলতো। আচ্ছা আচ্ছা, আপনার এখানে এই যে পেঁয়াজ দেখতেছি, যে পেঁয়াজ এটা কত টাকা বিক্রি হচ্ছে?
ষাট টাকা। এই যে আদা, আদা কত বিক্রি হচ্ছে?
আদা হলো একশো সত্তর টাকা কেজি।
এটা কোন জায়গার আদা?
এটা চায়না আদা।
চায়না আদা না? একশো সত্তর টাকা।
সত্তর।
চায়না রসুন কত বিক্রি হচ্ছে?
চায়না রসুন একশো দশ টাকা।
একশো দশ টাকা। এগুলো চায়না আদা না?
জি জি, একই দাম,
একই দাম। চায়না রসুন বিক্রি হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা কেজি।
তো আপনাদের ইয়ার নাই একটা, এটা তো নাটোরের রসুন মনে হয়।
জি জি, নাটোর ছোটোটা।
আচ্ছা, আমরা দেখতেছি এখন এই যে বর্তমান পরিস্থিতি কি হবো, এভাবে যদি আপনার ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকে তাহলে আমাদের কি বাজারটা কি আরো নিম্ন নিম্ন ইয়েতে চলে আসতে পারে দেশি পেঁয়াজের বাজার?
বাজার যদি এখন যদি ইএল এখন নিচে আসবে বলতে হলেও যদি ভারতের পেঁয়াজ যদি কম দাম রেট হয় তাহলে বাজার কমার সম্ভাবনা, আর যদি কম দাম না হয় তাহলে তো কমার সম্ভাবনা নাই।
কারণ মানে ওইটার উপর নির্ভর করে না।
জি জি জি।
ভারতের পেঁয়াজ কত টাকা এবার দিতে পারে আপনার? না আজকে মনে হয় শ্যামবাজারে ঢুকছে,
না না, আমি তো যেহেতু মালটা আসেনি তো রেট তো রেট তো কোথায় পাবো এখন?
কত টাকা হওয়া উচিত?
আমি শুনছি যে ষাট পঁয়ষট্টি টাকা ওর নাকি রেট এরকম।
ষাট পঁয়ষট্টি টাকা হলে তো আমাদের দেশি পেঁয়াজ নিবে যারা দেশি নেয়।
জি জি, অবশ্যই দেশি বিক্রি বেশি হবে।
আচ্ছা আচ্ছা, আমরা জানি যে ইন্ডিয়ান পেঁয়াজটা বেশি দিন টেকসই করে না, তা ওয়ান টাইমের মতো।
জি জি, ওয়ান টাইমের মতন।
আচ্ছা, আমরা দেখছি আপনার একটু আপনার একটু ফোন নাম্বারটা দেবেন, কেউ যদি ব্যাপারী বা কৃষক পেঁয়াজ পাঠাতে চায়।
অবশ্যই পাঠাতে পারবে। যোগাযোগের নম্বর হলো zero one nine one nine four six five three nine five. এই নম্বরে যোগাযোগ করলে মাল দেখতেও পারবে, কিনতেও পারবে।
আচ্ছা, কৃষক ভালো থাকুক, দেশ বাঁচুক, এটাই আমরা চাই।
জি
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তাই তো?
জি জি।
ধন্যবাদ।